I am mini Kashmir. না না না,
ধরে তার নামে
এইদিকে লাল পাহাড় আছে তো, লাল পাহাড়।
হ্যাঁ, লাল পাহাড়, লাল পাহাড় সুন্দর লাগে না তো।
হ্যাঁ,
ও গাছ, সবুজ গাছ গাছালি তাহলে এরকম, এখন তো এটা উঠছে এরকম হলে ঠিক আছে। এখন অতিরিক্ত গরম পড়তেছে আজকে।
আজকে শুক্রবার।
ও হ্যাঁ, শুক্রবার এসে গরম পড়তেছে যে, মনে করো সকাল সকাল আসলে তখন বেস্ট টাইম, আর বিকালের টাইম হচ্ছে বেস্ট টাইম।
হ্যাঁ জি
আবার আলো থাকতে থাকতে চলে যেতে হবে।
জি
আলো আলো ডুবে গেলে
হুম সন্ধ্যা হয়ে
এখান থেকে বেরোতে কষ্ট হয়ে যাবে।
আমি এখানে কালকে সন্ধ্যার ভিতরে বেড়াইছি না।
হ্যাঁ, কি টুরিস্ট আসছিল নাকি আরো?
হ্যাঁ ও কালকে আসলো, মঙ্গল বুধবার আসলো সবই।
আসছিল আমাদের মতো আরো? হ্যাঁ, তাহলে লোক টোক আসে।
হ্যাঁ,
ও
বিশেষ থেকে লোক আছে।
ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে ওই জন্য আর কি।
এটা বদকার নেই, এটা লদি মিনি কাশ্মীর।
নি আবার বলো, আবার বলো।
ও বদকার নেই, এখানে আছে তো মিনি মিনি কাশ্মীর লদি দিছে এখানে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মিনি কাশ্মীর বোর্ড লাগাই দিছে।
হ্যাঁ, I am mini Kashmir. Banshkhali Chattogram mini Kashmir.
হ্যাঁ,
Kamu Kashmiri kau.
এটা ফুল রিস্ক। রশি ধর, রশি ধর।
আমি আগে বললাম তো ওদিন থেকে যাই যে আপনি
ওরা এখান থেকে সরে যাইতে হবে, ওরা এখান থেকে সরে যাইতে হবে, তুই ধরে রাখতে পারবি না।
ঘুরে পড়ে যাবে কে যায়।
হ্যাঁ, এই সামির, এই সামির, এই ইতে সরে যাইতে হচ্ছে না, ইতারে একটু কয়েকজনের সাথে কয় ইন্দি না, ইন্দি না সামির, ইন্দি যাইস।
আস্তে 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 আস্তে।
অতিরিক্ত গরম পড়তেছে আজকে। এই গরমে এগুলো সহ্য করতে পারে না পারলে এখানে আসলে আসার সময় ছাতা নিয়ে আসতে হবে। এই ডিসকাউন্ট দিছে কলাই
দশ টাকা একটা
কিরে মাস্টার দর নড়া কেন খেলাইতে? এই কিরে কোনো ফার্স্ট ডিসকাউন্ট না দেয়?
এই আস্তে আস্তে, এই তাহমিদ
দেখে না
থাকে পারবে না
ওকে বলো, ও মারবে, ও মারবে।
গিরিনান ধরবি তুই ছাউনি নিচ্ছে কিন্তু কিন্তু আনাবো।
কেন তো? এ না, না না না, এই বাদ দে, বাদ দে, বাদ দে।
ইতারা বলতেছে আমি মানা করছি।
না না না, এ কে বলছে কে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শীতকালে শীতকালে বেশি আই যাবে। শীতকালে গেলে তোমরা নামও দৌড়ে দিই না,
ছবি আসছে না ভালো।
ট্রেন আছে।